এবার apu biswas ও তার সন্তান আব্রাহাম khan জয়ের পাশে দাঁড়ালেন shakib খানের বাবা। apu biswas এক সাক্ষাৎকারে জানিয়েছেন, shakib খানের বাবা রাতেই তার পুত্রবধূ ও নাতিকে দেখতে এসেছিলেন এবং তাদের পাশে থাকবেন বলে জানিয়েছেন। উল্লেখ্য, shakib khan ও apu বিশ্বাসের বিয়ে নিয়ে অনেক গুঞ্জন বেশ আগে থেকেই শোনা যাচ্ছিল। বিডি হিটস ইউটিউব চ্যানেলে অনেক আগেই এ বিষয়ে news করা হয়েছিল। তখন অনেকেই এই খবরকে ভুয়া বলে উড়িয়ে দিয়েছেন। তবে কারণও ছিল, যেহেতু apu বা shakib সরাসরি media তে এ বিষয়ে স্পষ্ট কিছু বলেননি। এবার সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে গতকাল একটি টিভি চ্যানেলের লাইভ অনুষ্ঠানে এসে apu biswas সবকিছু খোলাসা করেন। 2008 সালের 18 এপ্রিল apu বিশ্বাসের সঙ্গে shakib খানের বিয়ে সম্পন্ন হয় এবং 2016 সালের 17 সেপ্টেম্বর Kolkata র একটি হাসপাতালে apu biswas shakib খানের সন্তানের মা হয়েছেন। ছেলের নাম আব্রাহাম khan জয়। shakib, apu ও তাদের সন্তান এখন টক অফ the country. এদিকে shakib khan এক ঘটনার পর অপুকে তার স্ত্রী ও আব্রাহামকে তার সন্তান বলে স্বীকার করেছেন, কিন্তু তিনি অপুর উপর নাখোশ হয়েছেন এবং বলেছেন, apu ষড়যন্ত্রকারীদের সাথে হাত মিলিয়ে media র সামনে এভাবে চলে আসবে এবং তার সন্তানকে আজ এভাবে দেখতে হবে, এটা তিনি কোনোদিন আশা করেননি। এই বলে shakib khan কান্নায় ভেঙে পড়েন। তবে shakib খানকে যখন বারবার প্রশ্ন করা হলো আপনি কেন সন্তান ও স্ত্রীকে গোপন রাখতে চাইছেন, তখন তিনি এর সন্তোষজনক কোনো উত্তর দিতে পারেননি। তবে প্রায় সবাই shakibকে তার সুন্দর ফুটফুটে বাচ্চার কথা ভেবে হলেও স্ত্রী সন্তানকে কাছে টেনে নেওয়ার অনুরোধ করেছেন। প্রিয় দর্শক, ঘরেই এর সমাধান না করে apu media য় চলে আসা এবং shakib খানের ছেলে ও বউকে গোপন করে রাখার এ চেষ্টাকে আপনি কিভাবে দেখছেন? কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে SUBSCRIBE করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।